আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে। আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না। তো কীভাবে সহজ উপায়ে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করতে হয় সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো এখানে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি ধুন্দুল রান্না করার জন্য চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি চিংড়ি মাছগুলো ভালো করে হলুদ দিয়ে লবণ দিয়ে ক্লিন করে নিয়েছি। এখন পানি জড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি কেটে নিয়েছি ধুন্দুলগুলো। ধুন্দুলগুলো আমি কাঁটা দিয়ে ভালো করে ক্লিন করে সুন্দর করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। আর এর জন্য নিয়েছি আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, হাফ টিস্পুন আদা, হাফ টিস্পুন রসুন। আমি এগুলো একটু কুচি করে কেটেছি এবং এর সাথে নিয়েছি আমি পরিমাণ মতো ধনিয়া পাতা। এই সব উপকরণ দিয়ে আমি রান্না করব। তো রান্নার জন্য আমি প্রথমে একটা পাতিল বসিয়ে দিচ্ছি চুলায়। আজকে আমি অলিভ অয়েল দিয়ে রান্না করব, সয়াবিন তেল দিয়ে রান্না করব না। এখন আমি প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ভালো করে ফ্রাই করে নিব এবং এর সাথে টমেটো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কষাই নিব। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 টেবিল স্পুন জিরা পাউডার দিয়েছি, 1 টেবিল স্পুন ধনিয়া পাউডার আর হাফ টিস্পুন কাশ্মীরি চিলি, 1 টিস্পুন হচ্ছে রেড চিলি, শুকনো রেড চিলি। এগুলো দিয়ে আমি এখন একটু পানি অ্যাড করে দিয়েছি। এই মশলাগুলো আমি একটু কষাই নিব। ও এর সাথে অ্যাড করেছি 1 টিস্পুন হলুদের গুঁড়া এবং দিয়েছি স্বাদ মতো লবণ। এখন সব মশলা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা একটু আমি বড় দেখে নিয়েছি, কারণ বড় চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করলে অনেক মজা হয়, অনেক টেস্ট লাগে, আমার কাছে টেস্ট লাগে। এখন চিংড়ি মাছটাকে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব যতক্ষণ না তেলটা উপরে উঠে আসতেছে। চিংড়ি মাছ প্রপারলি রান্না হয়ে গেলে এরপর এর মধ্যে আমি ধুন্দুলটা দিয়ে দিব। তো এখানে আমি মশলা কষানোর সময় যে পানিটা দিয়েছি সেই পানি দিয়ে আমি চিংড়ি মাছটাও কষাচ্ছি। এখনও পর্যন্ত কোনো পানি ইউজ করিনি, কারণ আমি যদি পানি দিয়ে দিই সেক্ষেত্রে রান্নার টেস্ট নষ্ট হয়ে যাবে। ধুন্দুল থেকে অলরেডি অনেকগুলো পানি বের হবে। ধুন্দুল রান্নার করার ক্ষেত্রে বেশি পানি দেওয়া যাবে না, মিনিমাম আধা কাপ পানি ইউজ করলে ধুন্দুলের মধ্যে যথেষ্ট।
এখন চিংড়ি মাছটা প্রপারলি রান্না হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে।
টমেটো ভেনিশ হয়ে গেছে আমরা দেখতেছি। তো এখন এর মধ্যে আমি ধুন্দুলটা দিয়ে দিব। ধুন্দুলটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব নেড়ে চেড়ে। এখানে কোনো এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই, কারণ অলরেডি ধুন্দুল থেকে পানি বের হবে। ধুন্দুল হচ্ছে একটি পানি জাতীয় সবজি। এই সবজি রান্না করার ক্ষেত্রে কোনো এক্সট্রা পানি দিতে হয় না, এটা অটোমেটিক্যালি ওখান থেকে পানি বের হয়ে রান্না ঝোল হয়ে যাবে, সেজন্য এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। তারপরে আপনারা যদি চান সেই ক্ষেত্রে আধা কাপ পরিমাণ পানি অ্যাড করতে পারেন। এখানে আমার বাচ্চা খাবে, ঝোল খাবে, সেজন্য আমি আধা কাপ পরিমাণ পানি অ্যাড করেছি অল্প অল্প করে। তো এখন আমি এটা ডেকে দিব, ডেকে 20 মিনিট রান্না করব, তারপর আপনাদের কাছে আবারও ফিরে আসব। 20 মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। এখন রান্নাটা প্রপার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি উপর দিক দিয়ে, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ একদম লাস্টে দেওয়ার কারণটা হচ্ছে জাস্ট ফ্লেভারের জন্য, ঝালের জন্য দিচ্ছি না। তো কাঁচামরিচ দিলে একটা দারুণ ফ্লেভার বের হয়, রান্নাটা খেতে ভালো লাগে।
এখন ঢাকনা দিয়ে ডেকে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। তারপর 5 মিনিট পর আপনাদের সামনে আমি পরিবেশন করব।
চুলা থেকে নামানোর 5 মিনিট পর আমি এখন একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি খাওয়ার জন্য। তো দেখলেন তো রান্নাটা কত সহজ, কত ইজি। আপনারা এই রেসিপি ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক মজা হয়েছে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই রেসিপি দিয়ে ভাত খেতে গেলে আপনার কোনো মাছ মাংস লাগবে না, এটা দিয়ে আপনি যথেষ্ট পরিমাণ পেট ভরে ভাত খেতে পারবেন। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে।